ভাদ্র মাসের চতুর্থী তিথিতে গণেশ পুজো দিয়ে শুরু হয়ে যায় বাংলার উৎসব। শোভাবাজার গৌরীশঙ্কর লেনে পুজোর চেয়ারম্যান মন্ত্রী শশী পাঁজা। এই বছরের পুজো 16তম বর্ষের পুজো। তারা দক্ষিণ ভারতের একটি মন্দিরের অনুকরণে মন্দির বানিয়েছে। ওই পুজোর সভাপতি স্বপন রায়ের হাত ধরেই 16 বছর ধরে ওই পুজো হয়ে আসছে। কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রতিমা এক সপ্তাহ থাকবে, 3 দিন ভোগের ব্যবস্থা আছে।
তো আমাদের সাউথের একটা মন্দিরকে অনুকরণ করে আমরা এটা বানিয়েছি এই প্যান্ডেলটা, ঠিক আছে। টোটালটাই আপনি দেখছেন, টোটালটাই ফাইবার গ্লাসের উপরে একটা হাতের কাজের এটা উপর করা হয়েছে। আর যেটা হয়, আমাদের প্রত্যেকবারই ঠাকুর আমাদের এমনি যেরকম সাবেকি হয়, যেরকম আমাদের গণেশ আমরা দেখে অভ্যস্ত, আমাদের প্রত্যেকবার ঠাকুর নিয়ে কোনো আমরা থিম করি না, ঠাকুর আমাদের সাবেকিই থাকে। আর 16তম বর্ষে এবারে পদার্পণ করেছে আমাদের এই পুজো, ঠিক আছে। আমাদের প্রিয় মন্ত্রী শ্রীমতী ডক্টর শশী পাঁজা আমাদের চেয়ারপারসন। আর এই পুরো পুজোটাই আমাদের যেটা আমাদের করে আসছে 16 বছর ধরে নিজের হাতে সকলকে নিয়ে, পাড়া প্রতিবেশী, আনুষঙ্গিক সকল ওয়ার্ডের সকলকে নিয়ে সমর রায় আমাদের যে সভাপতি, তিনি আমাদের এই পুজোটা 16 বছর ধরে করে আসছেন। আর তাদের সাথে আমরা পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এই পুজোর সাথে সহযোগিতা করছি। আর আসুন, এসে আমাদের এই গৌরীশঙ্কর লেন, আমাদের জেএম এভিনিউ রিকভারি নার্সিংহোমের পাশে, জটাধারী পেট্রোল পাম্পের পাশেই আমাদের গলিতে এই পুজোটা হচ্ছে। আপনারা আসুন, সপরিবারে সবান্ধবে এসে আমাদের পুজো দর্শন করে আসুন। ব্যবস্থা মাঝখানে একদিন আমাদের পাড়ার মহিলা এবং যত আমাদের এই আশেপাশে সকল পরিবারকে নিয়ে একটা ফুচকা উৎসবের আয়োজন করা হয়েছে, সেই ব্যবস্থা আছে। ফুচকা উৎসব, দই ফুচকা থাকবে, আপনার পাপড়ি চাট থাকবে, টোটালটাই ফ্রি, সকলেই খেতে পারবে যটা খুশি করে। আর 3 দিন আমাদের ভোগ থাকবে, বাবার ভোগ থাকবে এবং প্রসাদ তো প্রত্যেক সময়, এই পুজো এখন চলছে, প্রসাদ আপনি সঙ্গে সঙ্গে প্রত্যেকবারই পেতে পারবেন। গতকাল আমাদের এই মূর্তি উন্মোচন হয়েছে। এই মূর্তি উন্মোচনে প্রত্যেক বছরেই আমাদের 100 থেকে 150 মহিলাদেরকে শাড়ি বিতরণ করা হয়েছে। আমাদের প্রিয় বিধায়িকা শ্রীমতী ডক্টর শশী পাঁজা এবং সমর রায়ের উদ্যোগে আমরা এই শাড়ি বিতরণ অনুষ্ঠানটা করেছিলাম।